সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। পদ্মা ব্যাংক অনেক দিন পর কিন্তু পদ্মা ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তো বর্তমানে কিন্তু আবেদনটি চলমান রয়েছে এবং সেই সাথে ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, বর্তমান কিন্তু অভিজ্ঞতা ছাড়া অনেকগুলো সার্কুলার আবেদন চলছে। আপনি যদি অভিজ্ঞতা ছাড়া সার্কুলারগুলো দেখতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, সেখানে কিন্তু আপনি ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশের একমাত্র চ্যানেল এটি যেখান থেকে সবচাইতে বেশি ব্যাংকের সার্কুলার আপলোড হয়ে থাকে। সবসময় যদি আপনি ব্যাংকের সার্কুলার পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। তো এখানে পদ্মা ব্যাংকের আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি এবং সেই সাথে আবেদনের শেষ সময় 31শে আগস্ট 2023। আপনার বোঝার স্বার্থে বাংলাকরণে নিয়ে আসছি যেন সার্কুলারটি বুঝতে খুবই সুবিধা হয়। যেখানে দেখতে পাচ্ছেন পদের নাম business development manager sales and marketing, পদসংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং বা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা 5 থেকে 10 বছর এবং প্রয়োজনীয় দক্ষতা কর্পোরেট বিক্রয় এবং বিপণন, কাজের ধরন ক্লায়েন্ট বেস বাড়ানো এবং সমস্ত শাখার লাভের লক্ষ্য পূরণ করা, বিলের আকার বাড়ানো, কোম্পানির মূল কর্মক্ষমতা সূচক পূরণ করা এবং ব্যবসার উন্নতির জন্য একটি দল গড়ে তুলতে কাজ করা। সেই সাথে চাকরির ধরন ফুল টাইম এবং নিয়োগের স্থান ঢাকা। বেতন নির্বাচিত প্রার্থীদের জন্য আকর্ষণীয় প্যাকেজের বেতন দেওয়া হবে এবং নিয়োগ বর্তমানে চলমান রয়েছে এবং নিয়োগ প্রকাশের তারিখ 8 আগস্ট 2023 এবং আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট 2023। এবং সেই সাথে সবশেষে যে বিষয়টি বলবো যে আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান রয়েছে, আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট। এবং আবারও ছোট্ট করে স্মরণ করিয়ে দিতে চাই যে অভিজ্ঞতা ছাড়া বর্তমানে অনেকগুলো সার্কুলারের আবেদন চলছে। আপনি যদি ওই সার্কুলারগুলো দেখতে চান ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন এবং সেই সাথে যদি ডিটেলে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলে চলে যাবেন। এবং সব সময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।